দর্শক বন্ধুরা, chacha vaipo Nursery থেকে আজকের যে ভিডিওটা থাকবে, এই ভিডিওটা অনেক বন্ধুরা আমার কাছে ফোন করে বলছে এই বিষয়টা কুলের, সেই সিস্টেমের ভিডিওটা নিয়ে চলে আসলাম দর্শক বন্ধুদের সামনে। ভিডিওটা না কেটে সম্পূর্ণ লাস্ট পজিশান দেখুন আর ভিডিওটা কিছু সিস্টেম জেনে নেন। আমাদের অনেক বন্ধুরা ফোন করছে যে দাদা, ভারত সুন্দরী কুলের এই সময় ফুল আসতেছে, হ্যাঁ এই ফুলটা আসতেছে, আপনাদের কোনো অসুবিধের করার কোনো এখানে অসুবিধে যে হচ্ছে, এটা কোনো যে ফুল আসছে যে ক্ষতি হচ্ছে, যে কুল আসবে, অনেক বন্ধুরা জানে না, তারা বলছে যে এই কুল ফুল আসতেছে কুল গাছে, এ কি কুল কি দাঁড়াবে কি বৃত্তান্ত একটা ভিডিও করো, তার জন্যই ভিডিওটা করা। এই যে ফুলগুলো আসতেছে বন্ধুরা, এই ফুলগুলো কোনো ক্ষতি হওয়াচ্ছে যে গাছে তেমন কোনো এ প্রবলেম না, ঠিক আছে। এই ফুলটা হচ্ছে অ্যাকচুয়ালি যে মিস ইন্ডিয়ান, যে ভারত সুন্দরী, যে জেনুইন যে চারাটা, সেই চারার হচ্ছে কিনা এই হচ্ছে কিনা পরিচিত, ঠিক আছে। ওই কারণে এই দুবার ফুল আসে। এই ফুলটা বন্ধুরা গাছে থাকবে না, ঠিক আছে, এই ফুলটা ঝরে যাবে, ঠিক আছে। এই ফুলটা এই সময় আমাদের গাছে দুবার করে ফুল আসতেছে, এই ফুলটা কোনো অসুবিধা হওয়ার কোনো জায়গা নেই এই জায়গাটায়, ঠিক আছে। এই ফুলটা আসছে যে কোনো গাছে যে ক্ষতি হবে কি কুল আসবে, কুল গাছে আসবে না, কিন্তু এই গাছটায় ফুল এই সময় দুবার আসে, ঠিক আছে। গাছ কেটে দিয়েছো বলে নতুন ডোকা ছেড়েছে বলে গাছ জোর ক্ষমতা আছে বলে অতিরিক্ত, ওই কারণে তোমার গাছে ফুলটা আসতেছে, ঠিক আছে। এই দেখো প্রত্যেক গাছগুলো আমাদের এই বাগানটা জুড়ে সব পুরো কুল গাছগুলোই ফুল আসতেছে, খালি মিস ইন্ডিয়ান কুল বলে না, সমস্ত কুল গাছগুলো যেরকম বল সুন্দরী, মিস ইন্ডিয়ান, টাইওয়ান, বাও, সব কুল গাছগুলোই ফুল আসে। হ্যাঁ, এই ফুল এসে মানে কোনো এখানে দুঃখিত হওয়ার কারণ নেই, এই ফুলগুলো গাছে দাঁড়াবে না, এই ফুল ঝরে যাবে গাছ থেকে, ঠিক আছে। ভালো করে সিস্টেম দেখো, প্রচুর থোকায় থোকায় এসছে। কিছু কিছু ভাই জানে না যে স্বাভাবিক ক্ষেত্রে এটা গাছে ফুল আসলে মনে হয় যে না এই গাছে কুল আসবে, অনেক ভাইরা জানে না, যারা জানে তাদের কাছে তারা বুঝতে পারবে যে না এই গাছের ফুল দাঁড়াবে না, এই মিডিলই ফুল একবার আসে। গাছ আমাদের কেটে দেওয়া হয়েছিল, ভিডিও আমি ইউটিউবে দিয়েছিলাম যেবারে গাছ কাটা হচ্ছিল, সেই গাছের থেকে কতগুলো খালি বোক ছেড়েছে দেখো, সেই গাছ আমাদের গাছে তৈরি হয়ে গেছে, ফিট হয়ে গেছে। হ্যাঁ, এই গাছ থেকে আবার তোমার সায়ন কেটে নিয়ে আমাদের চারাও প্রোডাক্ট তৈরি হচ্ছে, ঠিক আছে। এই গাছ এই মাদার প্লান্ট থেকে কটা দিন পরে কাটা হবে। তাই বন্ধুদের কাছে এই ভিডিওটা একটা দিলাম যে বন্ধুরা দেখুন, নতুন নতুন বন্ধুরা সব বাগান করেছে, সব বন্ধুগুলো জানে না ব্যাপারটা হলো এইসব যে ফুলগুলো আসতেছে, অনেক অনেক বন্ধুরা জানে না যে ফুল আসতেছে কিসির কী কারণে, এটা কোনো ফ্যাক্টর ক্ষতি হচ্ছে যে গাছের তেমন কোনো ব্যক্তিগত ব্যাপার না, ফুল আসে কুল মানে বছরের সিস্টেম একবারই আসবে। এই কুল চাষ করলে বছরে একবারই আমাদের কাছে কুল আসে, আর দ্বিতীয় মিডিলে একবার কুল হয়, ঠিক আছে। আবহাওয়া, গাছের জোর ক্ষমতা বেশি থাকলে এই কারণে গাছে ফুলগুলো আসে। দেখো কত সুন্দর থোকায় থোকায় ফুল এসছে, এই ফুলগুলো ক্ষতি হবে না, ঠিক আছে। এই ফুল সব ঝরে যাবে গাছের থেকে। এই যে মুকুলগুলো সব বেরোচ্ছে দেখো, নতুন নিউ মডেল। এই গাছের জোর ক্ষমতা এত সুন্দর, ঠিক আছে, ওই জন্য ফুলটা আপনাদের গাছে আসতেছে। তাই দাদারা বলবো আপনাদেরকে দুঃখিত হবার কোনো জায়গা নেই এই জায়গাটায়। ফুল আসতে মানে কোনো প্রবলেম নেই, গাছে ফুল আসে, ঠিক আছে। গাছের জোর ক্ষমতা ভালো থাকলে, সিজন গাছ ক্যাপাসিটি ভালো থাকলে ওই কারণে ফুলগুলো আসে গাছে, তাতে কোনো দুঃখিত হওয়ার জায়গা নেই এই জায়গাটায়। আপনারা বাগান করুন, কোনো বিষয় জানতে গেলে আমাদের তো স্ক্রিন নাম্বার শো করানো থাকে, আপনারা ফোন করবেন। আরও মূল্যবান কিছু আরও আপনাদেরকে আমাদের সিস্টেম অনুসারে আপনারা বললে সেই সিস্টেমে আপনারা ভিডিওগুলো পার্ট আপনাদের কন্টিনিউ ছাড়বো, ঠিক আছে। আপনাদের উপরে সব নির্ভর করে। আমরা যে ভিডিওগুলো করছি আপনাদেরকে অনেক বিষয় বলার থাকে, সেইগুলো আপনারা বলবেন, ভিডিও পার্টে পার্টে আমরা আবার ছাড়বো, কোনো দুঃখিত নেই। আমার দর্শক বন্ধুরা যেসব দিক থেকে ডিমান্ড করবে আমরা সেসব দিক থেকে ভিডিও ছাড়বো, কোনো দুঃখিত নেই, ঠিক আছে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ প্ল্যান আমাদের নিজস্ব তৈরি করা হয় আমাদের চারা। আপনারা এই ভিডিওটা আপনাদেরকে সামনে দিতে পারলাম। আমার অনেক বন্ধুরা বলল যে ভিডিও একটা করবেন, তাই সে বন্ধুদের জন্য দিলাম। আপনারা দেখবেন আরও কিছু কিছু বন্ধুদের যারা কুল চাষ করে, মালদা, মুর্শিদাবাদ, চাঁচল, আসাম, ঠিক আছে, এসব সাইডে প্রচুর একটি কুল পরিকল্পনা হয়, ঠিক আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে প্রোভাইড করে বা যেরকম চাঁচল, যেরকম আসাম, ঠিক আছে, এই সাইডগুলো ব্যাপক কুল চাষ করছে। তাই ওইসব ভাইদেরকে বলবো আপনারা কুল করুন, কোনো অসুবিধে নেই। কুল খুবই ভালো একটি, বছরের সিজনে একবারই আসে। এই কুলগুলো মার্কেটে খুবই একটি দাম পাওয়া যায়। তাই আপনারা করবেন, বাগান করবেন, আপনাদের পাশে সাপোর্টে আমরা আছি। আপনাদেরকে আরও বিষয় কিছু জানতে গেলে আমাদের কন্ট্যাক্টে ফোন করবেন, আপনাদেরকে আরও কিছু মূল্যবান কথা আপনাদের সঙ্গে বলবো, ঠিক আছে। তাই এই ভিডিওটা বন্ধুদের সামনে শেষ করলাম, আপনাদের সামনে ভিডিওটা পোস্ট করলাম, কেমন হয়েছে না হয়েছে সেই মূল্যবানগুলো আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের সামনে দেখা হবে আবার একটি কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে chacha vaipo nursery কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা ভালো থাকবেন, chacha vaipo nursery পাশে থাকবেন। বাগানটা একবার ঘুরিয়েও দেখিয়ে দেই বন্ধুদেরকে। এই এলো মিস ইন্ডিয়ান কুলের আছে, ভারত সুন্দরী কুল আছে, সম্পূর্ণ কুল আমাদের মাদার প্লান একদম। এই কুল একবার লেয়া হয়ে গেছে, ডাল কেটে আবার নতুন এইবারে সব গাছ কেটে দিয়ে সার টার দিয়ে পরিকল্পনাভাবে তৈরি করে আবার নতুন করে সিস্টেম শুরু হচ্ছে গাছে, ঠিক আছে। আপনারা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ দর্শক বন্ধুদেরকে।